আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো ফাইনালি আজকে যে ওয়াচ নিয়ে আসলাম কুইকির নতুন আরেকটা সিরিজ, সেটাকে কানেক্ট করার জন্য ফ্রি ট্যাগ দ্বারা কানেক্ট করতে হবে। তাছাড়া দুটো স্ট্র্যাপ দিয়ে আজকের এই ওয়াচটা, যেটা KW3 Ultra 2। তো আজকের এই ওয়াচটা কিন্তু যেটা একদম লেটেস্ট সিরিজ, অন্যান্য সিরিজগুলোর পরেই কিন্তু আপনার আজকের এই সিরিজটা, যেটা KW3 Ultra 2। তো এর আগে অবশ্য আমাদের কিন্তু প্রত্যেকটা ওয়াচের মডেলগুলো কিন্তু অলরেডি রিভিউ করা আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তাছাড়া পেছন সাইডে ঘুরে নিলে এখানে কিউআর কোড আছে, স্ক্যান করে কিন্তু অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবেন। যদিও বা প্লে স্টোরে গিয়ে ফ্রিবিট সার্চ করেন তাহলে পেয়ে যাবেন। এছাড়া আমি আনবক্স করে নিলে ওয়াচটাতে দেখতে পারবেন একটা ইউজার গাইড। যদিও বা ইউজার গাইডের কাজ হচ্ছে জাস্ট এখানে একটা কিউআর কোড আছে, যেটা স্ক্যান করে কিন্তু অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন। এই দেখেন, এটা স্ক্যান করার পর কিন্তু এখানে পেয়ে যাবেন। তাছাড়া সে আমাদের ওয়াচটা দুটো স্ট্র্যাপ পাবেন, একটা সিলিকন স্ট্র্যাপ ওশাইন, তাছাড়া একটা প্লেন সিরিজ 7 স্ট্র্যাপ। এছাড়া কিন্তু তেমন কিছু নেই। তাছাড়া কিন্তু আমাদের সে কাঙ্ক্ষিত ওয়াচটা, যেটা KW3 Ultra 2। তো অবশ্যই এটাকে আমি প্রথমত সেট আপ করে নিব। আমার যেহেতু আনবক্সিং করা শেষ, সেখানে তেমন কিছুই নেই। তো এক্ষেত্রে দুইটা স্ট্র্যাপ পাবেন, জাস্ট এভাবে স্লাইড করলে কিন্তু একটা স্ট্র্যাপ আমি সেট আপ করে নিচ্ছি, আপনারাও কিন্তু খুব সহজে কিন্তু সেট আপ করে নিতে পারবেন। এখানে যে পলিটা আছে আমি পলিটাও কিন্তু আনপ্যাক করে নিব। অবশ্যই এটা ফার্স্ট টাইম কিন্তু ইনটেক অবস্থায় দিয়ে দেয়, যেহেতু স্ক্র্যাচ না হওয়ার জন্য। তো আমি পলিটা কিন্তু আনপ্যাক করে নিলাম। দেখতে পাচ্ছেন খুব বেশি গ্লসি ফিনিশিং। উপরের যে বাটনটা এটা কিন্তু ক্রাউন হোল বাটন, নিচ দিয়ে একটা বাটন, মাঝখানে আপনার মাউথ স্পিকার। যদি আমি অপর পাশে ঘুরে নিই তাহলে এখানে বড় সড়ো একটা স্পিকার গ্রিল, নিচ দিয়ে একটা স্পোর্টস মোডস বাটন হিসেবে থাকছে। তো চলুন আমি নিচে বাটনটা যেহেতু power on off button, just এটা 5 সেকেন্ড লং প্রেস করে ওয়াচটা অন করে নিব। তো দেখতে পাচ্ছেন কুইকির প্রত্যেকটা ওয়াচ কিন্তু হ্যালো দিয়ে কিন্তু স্টার্ট হয়। তো আমি অন করে নিলাম। অন করে নেওয়ার পর এখানে কিন্তু দেখেন অনেক বেশি, প্রায় এখান থেকে 5 থেকে 6টার মতো ওয়াচ ফেস আছে। অবশ্যই এগুলো কিন্তু আপনারা স্ক্রল করে কিন্তু চেঞ্জ করে ইউজ করতে পারবেন। যদিও বা আমি আপনাদেরকে একটু ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করি, হয়তো প্রচণ্ড রোদের কারণে হয়তো আপনার জিনিসটা আমি ক্লিয়ারলি দেখাইতে পারতেছি না। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এখন নিচ থেকে যদি অর্থাৎ উপর থেকে যদি আপনি ডাউন করেন তাহলে এখানে দেখতে পারবেন ব্লুটুথ কলের অপশন। তাছাড়া এখানে শর্টকাট আপনি এখান থেকে সেটিংসে চলে যেতে পারবেন। তাছাড়া কিউআর কোড, জিপিএস ট্র্যাকিং ওই অপশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, ব্রাইটনেস কন্ট্রোল অপশন পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই একটা কথা বলা রাখি, এটা আপনারা ডে লাইটে এক্ষেত্রে কিন্তু আপনারা কিছুটা আপনারা স্ট্রল করতে হবে, হয়তো কিছুটা প্রবলেম ফেস করতে হবে। যদিও আপনার এটার ডিসপ্লে রেজলিউশন খুব একটা বেশি না, মোটামুটি একটা ডিসপ্লে রেজলিউশনের একটা ওয়াচ, যেটা 285 ইন্টু 320। এক্ষেত্রে ওয়াচটার ব্যাটারি এমএএইচ হচ্ছে আপনার 250 এমএএইচ, যেটা অনায়াসে আপনার 2 থেকে 3 দিন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তবে আগের যে সিরিজগুলো সেগুলোতে কিন্তু আপনার সেম টু সেম 250, 230 এমএএইচ এই ধরনেরই ছিল। তো এক্ষেত্রে ওয়াচটিতে যখন আমি ইয়া করবো তখন দেখতে পারবেন এখানে ইউআই হিসেবে কিন্তু অনেক বেশি স্মুথ, যেটা সিরিজ 9-এর ক্লোন হিসেবে কিন্তু অনেক বেশি ফাস্ট রেসপন্স পেয়েছি। তাছাড়া আপনার এখানে কোনো ধরনের ল্যাগ নাই। এছাড়া আপনার যেটা সার্কেলিং মোডেও কিন্তু আপনি এখানে রেখে ইউজ করতে পারবেন, স্ট্যান্ড বাই মোডে বিভিন্ন এখানে মোড আছে, অর্থাৎ টোটাল 6-6টা ছয় ছয়টা কিন্তু স্টাইল আছে, যেগুলো একে একে চেঞ্জ করে ইউজ করতে পারবেন। তো এই দেখেন, এটা ডাবল প্রেস করবেন, ক্রাউন হোল্ড বাটনটা, এখানে কিন্তু আপনার অটোমেটিক স্টাইলগুলো চেঞ্জ হতে থাকবে। তো আজকের ওয়াচটা এই বাজেটে আমি মনে করি ওয়ান অফ the best. যাদের বাজেট 1000 টাকা, তাদের জন্য আজকের ওয়াচটা, যেটা KW3 ultra 2। তো অবশ্যই দুই দুটো স্ট্র্যাপ সহকারে আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন। তাছাড়া উপর থেকে যদি আপনি ইয়া করেন, তাহলে দেখতে পারবেন এখানে শর্টকাট কিন্তু আপনার এখানে কল দিতে পারবেন, কল রিসিভ করতে পারবেন, গান পজ করতে পারবেন, প্লে করতে পারবেন, ওই অপশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া ওয়াচটিতে আরও যে বিষয়গুলো দেখবেন, সেটা হচ্ছে আপনার এখান থেকে কিন্তু শর্টকাট আপনার মোবাইলের অডিও মিউজিকগুলো কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। অর্থাৎ আপনার মোবাইলের সাথে যখন কানেক্ট করে নেবেন, আপনার ফোনে থাকা প্রত্যেকটা মিউজিক আপনি এখান থেকে লিসেন করতে পারবেন। তাছাড়া এটাকে ক্যামেরা শুটার বাটন হিসেবে কিন্তু চাইলে কাজে লাগাতে পারবেন। এছাড়া আপনার এখানে ব্রাইটনেস, ভাইব্রেশন লেভেলটা কিন্তু একে একে তিনটা স্টেপে রেখে কিন্তু ইউজ করতে পারবেন। এছাড়া ওয়াচটিতে আরও যে বিষয়গুলো দেখবেন, সেটা হচ্ছে ক্যালকুলেটর। ক্যালকুলেটর শর্টকাট এখান থেকে আপনার যোগ, বিয়োগ, গুণ, ভাগ সব কিছু কিন্তু করে নিতে পারবেন। অর্থাৎ ছোটোখাটো কোনো ধরনের হিসাব আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এছাড়া ট্যাপ টু স্টার্ট, এটার মাধ্যমে কিন্তু আপনার ড্রোন রিমুভ করতে পারবেন। অর্থাৎ এখানে কোনো ধরনের ময়লা কিংবা আপনার পানি থাকলে আপনি শর্টকাট এখান থেকে রিমুভ করে নিতে পারবেন। আজকের ওয়াচটি অর্থাৎ যেটা KW3 ultra 2 একদম লেটেস্ট সিরিজ, অবশ্যই এটা কিন্তু SK8 কিংবা হ্যালো ওয়াচ 3, হ্যালো ওয়াচ, এই ধরনের অর্থাৎ সিরিজ 9-এর যে ওয়াচগুলো আছে, এগুলোর ক্লোনের মতো কিন্তু সেম টু সেম ফিচার সবগুলো কিন্তু এখানে অ্যাড করা আছে। তাছাড়া রাইট সাইড থেকে যদি আপনি ইয়া করেন, তাহলে দেখতে পারবেন এখানে আরও যে বিষয়গুলো দেখবেন, ফিমেল হেলথ অপশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া মেসেজ অপশন পাচ্ছেন, শর্টকাট কোনো ধরনের মেসেজ আসলে দেখতে পারবেন, ক্যালেন্ডারের অপশন আছে, ওই সমস্ত ফিচারগুলো এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আজকের ওয়াচটা এই বাজেটে ওয়ান অফ the best. যদি আপনারা পারচেস করতে চান, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করে নিতে পারবেন। শুধু এতেই কিন্তু শেষ নয়, ওয়াচটিতে রিস্ট টু ওয়েক, আপনি কিন্তু টাইমিং সিস্টেম করে রাখতে পারবেন, কিংবা আপনার পুরো দিনে কিন্তু আপনি রিস্ট টু ওয়েক অপশনটা অন করে রাখতে পারবেন। জাস্ট হ্যান্ডশেক করলে কিন্তু আপনার অটোমেটিক টাইমটা দেখে নিতে পারবেন। এক্ষেত্রে আপনাকে জাস্ট ট্যাপ করে করে কিন্তু আপনার ইয়াটা দেখতে হবে না, টাইমটা দেখে নিতে হবে না। এই ক্ষেত্রে আপনার ওয়াচটা কিন্তু আপনার বিভিন্ন ল্যাঙ্গুয়েজ আছে, কান্ট্রি ভিত্তিক কিন্তু আপনি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে ইউজ করতে পারবেন। এছাড়া ওয়াচটিতে কিন্তু ভলিউম কিংবা আপনার ভাইব্রেশন, বিভিন্ন সাউন্ড কিন্তু আপনার লেভেল আপনি চেঞ্জ করে, অর্থাৎ কমিয়ে বাড়িয়েও কিন্তু ইউজ করতে পারবেন। তাছাড়া ফাইন্ড ডিভাইস, এটা দিয়ে কিন্তু আপনার ডিভাইসটা হারিয়ে গেলে খুব সহজে কিন্তু আপনি খুঁজে বের করে নিতে পারবেন। যদি আবার এখান থেকে heart rate, sleeping monitor, step counting এগুলো কিন্তু কাউন্ট করে নিতে পারবেন। এগুলো কিন্তু পুরোটাই কিন্তু ফেক, এখান থেকে লিগ্যাল কোনো কিছু আশা করতে যাবেন না। এটা মোটামুটি অ্যাভারেজ একটা রেজাল্ট দেওয়ার চেষ্টা করে থাকে। শুধু এটাই কিন্তু শেষ নয়, ওয়াচটিতে পাচ্ছেন জিপিএস ট্র্যাকার। আদৌ এটা কতটুকু প্রপারলি কাজ করে সেটা আমি অবশ্যই কানেক্ট করে দেখি না। যদি আপনারা কানেক্ট করে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এটা কতটুকু কাজ করে। তো আমি কিন্তু এটা জিনিসটা আদৌ ট্রাই করে দেখি না এটা কতটুকু ইয়া করে। তো এছাড়া এখান থেকে ডিসপ্লে কিন্তু ব্রাইটনেসটা কিন্তু আপনি কমিয়ে বাড়িয়েও কিন্তু ইউজ করতে পারবেন। তো আজকের এই ওয়াচটিতে মজার আরেকটি ফিচার হচ্ছে যেটা আপনার জেস্চর, জাস্ট এটা আপনার অন করে দিলে কিন্তু আপনি চাইলে হাতের ইশারায় কিন্তু কলটা রিসিভ করে নিতে পারবেন। এটা হয়তো অন্যান্য ওয়াচে কিন্তু অ্যাভেলেবেল থাকে না। কম বাজেটের মধ্যে, অর্থাৎ 1000 টাকার বাজেটের মধ্যে এটাই প্রথম, যেটা আপনার জেস্চরটা অন করে দিলে কিন্তু আপনার হাতের ইশারায় কিন্তু আপনি এখান থেকে কন্ট্রোল করে নিতে পারবেন। তো আজকে পর্যন্ত অবশ্যই আসলে ওয়াচটি নিয়ে এত বেশি ইয়া করার কিছুই নেই, কারণ প্রত্যেকটা ওয়াচ কিন্তু সিমিলার। তো এক্ষেত্রে অবশ্য আপনারা যদি পারচেস করতে চান যে কোনো সিরিজ, আপনার যে কোনো গ্যাজেট আপনি এখান থেকে পারচেস করতে চাইলে আমাদের ডিসক্রিপশনে কিন্তু লিঙ্ক থাকবে, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে আপনারা পারচেস করে নিতে পারবেন, যেটা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো আজকে পর্যন্ত অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়ে। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।